আপনাকেও কি কোনো বিরক্তিকর Facebook Messenger গ্রুপে যুক্ত করে দিয়েছে আর সেই বিরক্তিকর Facebook Messenger গ্রুপ থেকে আপনি বের হতে চাচ্ছেন, কিন্তু আপনার জানা নাই Facebook Messenger গ্রুপ থেকে সঠিকভাবে কিভাবে বের করতে হয়? যদি তাই হয় তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য, কারণ এই ভিডিওর মাধ্যমে আপনি শিখতে পারবেন Facebook Messenger গ্রুপ থেকে সঠিকভাবে কিভাবে বের হতে হয়। কথা না বাড়িয়ে চলে যাচ্ছে মূল ভিডিওটিতে। আর আপনি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। So without wasting any time, let get started. All right, চলে আসলাম মূল ভিডিওটিতে। সবচেয়ে প্রথমে আপনি কি করবেন, সবচেয়ে প্রথমে আপনি Facebook Messenger এ আপনি চলে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন আমার Facebook Messenger যে অ্যাপ্লিকেশনটি আছে, সেই Messenger অ্যাপ্লিকেশনে সবচেয়ে প্রথমে আমি চলে আসলাম। এই Messenger অ্যাপ্লিকেশনে চলে আসার পর মনে করুন আপনার বিভিন্ন ধরনের গ্রুপ আছে, আর আপনি যে গ্রুপ থেকে আপনি বের হতে চাচ্ছেন সবচেয়ে প্রথমে আপনাকে সেই গ্রুপটি খুঁজে বের করতে হবে। জাস্ট এক্সাম্পলের জন্য মনে করুন আপনি যদি আপনার সেই গ্রুপটি খুঁজে না পান তাহলে উপরের দিকে আপনি সার্চ অপশন দেখতে পাচ্ছেন, যে সার্চের উপর আপনি ট্যাপ দিবেন। যখন আপনি সার্চের উপর ট্যাপ দিবেন, যে গ্রুপ থেকে আপনি বের হতে চাচ্ছেন সবচেয়ে প্রথমে সেই গ্রুপটি আপনি এখানে বের হবেন। মনে করেন এক্সাম্পলের জন্য আমি যে গ্রুপ থেকে বের হতে চাচ্ছি সেই গ্রুপটি আমি এখানে দেখতে পারি। মনে করেন এখানে ফ্রেন্ড গ্রুপ নামে একটি অপশন, জাস্ট এক্সাম্পলের জন্য সে ফ্রেন্ড গ্রুপ এর উপর আমি ট্যাপ দিব। মনে করেন এই গ্রুপ থেকে আপনি এখন বের হতে চাচ্ছেন, এই গ্রুপ থেকে বের হওয়ার জন্য আপনাকে কি করতে হবে, সবচেয়ে প্রথমে আপনাকে এখানে উপর I option দেখতে পাচ্ছেন, সেই I option এর উপর আপনাকে ট্যাপ দিতে হবে। যখন আপনি আই অপশনের উপর ট্যাপ দিবেন তখন আবার আপনি উপরের দিকে আপনি দেখতে পান ট্রিপল ডট নামে একটি অপশন, সেই ট্রিপল ডট এর উপর আপনি ট্যাপ দিবেন। এই ট্রিপল ডট অপশনের উপর দেওয়ার পর আপনি এখানে দেখতে পারবেন একটা দেখবেন রিপোর্ট টেকনিক্যাল প্রবলেম, একটা দেখছেন লিভ গ্রুপ। মনে করেন এখানে লিভ গ্রুপ, মনে করেন আপনি এখানে যদি আপনি মনে করেন আপনি এখান থেকে উপরে I option খুঁজে না পান তাহলে আপনি কি করবেন, নিচের দিকে আপনি স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করলে আপনি এখানে একটি অপশন দেখতে পারবেন, এখানে আবার একটি অপশন দেখতে পাবেন ডিলিট চ্যাট, একটা দেখছেন লিভ চ্যাট। মনে করেন ডিলিট চ্যাট আর লিভ চ্যাট মনে করি, মনে করেন ডিলিট চ্যাট বলতে এটাই মনে আপনি তো গ্রুপ থেকে বের হতে চাচ্ছেন, যদি আপনি চ্যাট ডিলিট করতে চাচ্ছেন না, তো গ্রুপ থেকে বের হওয়ার জন্য আপনাকে কি করতে হবে, গ্রুপ থেকে বের হওয়ার জন্য লিভ চ্যাট এর উপরে আপনাকে ট্যাপ দিতে হবে। যখন আপনি ওর উপরে ক্লিক দিবেন তখন আপনি এখানে দেখতে পারবেন set a new admin, set a new admin, সেটা আপনার দেখাতে পারে না দেখাতে পারে। যদি আপনি গ্রুপটি নিজে তৈরি করে থাকেন তাহলে আপনার সেট এ নিউ অ্যাডমিন দেখাবে, যদি আপনাকে গ্রুপে কেউ অ্যাড করে থাকে তাহলে সেট এ নিউ অ্যাডমিন দেখাবে না। তখন আপনি এর উপরে আপনি দেখতে পাচ্ছেন লিভ গ্রুপ, যখন আপনি লিভ গ্রুপ এর উপরে আপনি ট্যাপ দিবেন তখন ফাইনালি সেই গ্রুপ থেকে আপনি বের হবেন, you leave the chat. তো ফাইনালি এখানে দেখতে পাচ্ছেন না উপরের দিকে আর সেই গ্রুপটি আপনি দেখতে পারবেন না। এখন আমি সেই গ্রুপ থেকে এখন বের হয়ে গেলাম। ভিডিওটি আপনার কিরকম লাগলো অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।